লাক্স চ্যানেল I superstar নির্বাচিত হওয়ার পর বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম চলচ্চিত্র দিয়ে ক্যারিয়ার শুরু হয় বিদ্যা সিনহা মিমের। এরপর ব্যস্ত চলচ্চিত্র পাশাপাশি কাজের পরিধিও বাড়তে থাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রীর। ব্যস্ত হয়ে পড়েন টিভি নাটক ও মডেলিংয়ে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে অক্টোবরে তাকে জিতের বিপরীতে টলিউডের মানুষ ছবিতে দেখা গিয়েছিল। ওটিটিতে মিম অনুপস্থিত অনেকদিন। মাঝখানে সরকারি অনুদানে দিগন্ত ফুলের আগুন ছবির শুটিং করলেও সেটি এখন পর্যন্ত মুক্তির অপেক্ষায়। এরপর আর কোনো নতুন সিনেমা বা ওয়েব কন্টেন্টে তার অংশগ্রহণের খবর পাওয়া যায়নি। দীর্ঘ নীরবতার পর আবারও পর্দায় ফিরে যাচ্ছেন বিদ্যা সিনহা মিম। ফেরার বিষয়ে অভিনেত্রী জানান, দুই হাজার ছাব্বিশ সালকে নিজের কামব্যাকের বছর হিসেবে দেখছেন তিনি। পর্দায় কাজ না থাকলেও ব্র্যান্ড সংক্রান্ত ইভেন্ট ও প্রমোশনে তিনি নিয়মিত ছিলেন। আগামী বছরই আবার সিনেমা হলে তার নতুন কাজ নিয়ে হাজির হবেন।